Welcome to my channel Tripura Study and Job Everyday. তো আজ দুইটি পত্রিকাতে চাকরির কেলেঙ্কারি নিয়ে প্রতিবেদন এসেছে পত্রিকার মধ্যে। তো এই পত্রিকার মধ্যে কি বলা হয়েছে? Tripura রাজ্যে সরকারের চাকরির বিরুদ্ধে কেলেঙ্কারি হয়েছে, বিজ্ঞপ্তি ছাড়াই নিয়োগ হয়েছে অনেকেই, লিখিত পরীক্ষা ছাড়াও। একটি পত্রিকা অবাধনিক প্রতিবাদী আর অবাধনিক সঙ্গম পত্রিকায় উঠেছে। যে তথ্য উঠে এসেছে তা বিস্তারিত বলছি। তার আগে আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like and subscribe করে দেবে, আর আমার পাশে এভাবেই থাকবে, কারণ আমি study related, job related video নিয়েই আসি প্রতিনিয়ত। তো চলো, পত্রিকার মধ্যে কি বলা হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করি। আর কিছুদিন হয়েছে যেটা বিজ্ঞপ্তি ছাড়াই নিয়োগ হয়েছে। ত্রিপুরাতে বাইরে থেকে এসে চাকরি পেয়ে যাচ্ছে অনেকেই, কিন্তু বর্তমানে ত্রিপুরার ভাই বোনেরা চাকরি থেকে বঞ্চিত। তো এটা Tripura পুলিশ বলো, Tripura ফায়ার সার্ভিস বলো, Tripura জেল পুলিশ বলো, Tripura স্পেশাল এক্সিকিউটিভ বলো, সকল বেকাররাই এই চাকরিগুলোর মধ্যে আটকে রয়েছে। কিন্তু এই চাকরির প্রসেস কমপ্লিট না করেই নতুন নতুন বিভিন্ন চাকরির প্রসেসের বিজ্ঞপ্তি দিচ্ছে সরকার। একবার আমাদের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় বলেছিলেন স্পেশাল এক্সিকিউটিভ খুব শীঘ্র হবে। তারপর মাননীয় প্রফেসর ডক্টর মানিক সাহা বলেছিলেন যে খুব শীঘ্রই তাদের নিয়োগ করা হবে। এরপর মাননীয় সুশান্ত চক্রবর্তী বলেছিল যে খুব শীঘ্রই নিয়োগ হবে। তো এটা এখন পর্যন্ত নিয়োগ হচ্ছে না কেন, এটাই প্রশ্ন। Tripura পুলিশ 1 বছর হয়ে গেছে, স্পেশাল এক্সিকিউটিভ 2 বছর হয়ে গেছে, আর ফায়ার সার্ভিস আর জেল পুলিশ নিয়ে তো কোনো কথাই হচ্ছে না। তাদের নিয়োগ হবে কি আদৌ হবে না? সরকার শুধু নতুন বিজ্ঞপ্তি ছেড়েই যাচ্ছে, ছেড়েই যাচ্ছে, যেগুলোর প্রসেস শুরু করে দিয়েছে সরকার, কিন্তু যে প্রসেসগুলো প্রসেসিং চলছে, যেমন Tripura police, jail police, fire service, special executive, তাদের রেজাল্ট দিয়ে তারপরই নতুন বিজ্ঞপ্তি দেবে সরকার। তো তাদের নিয়োগ কবে নাগাদ হবে, এটাই প্রশ্ন।
তো পত্রিকার ভাষাতে যে প্রতিবেদন এসেছে তা দেখে নেব। এখানে পত্রিকাতে কি বলা হয়েছে যে চাকরিতে কেলেঙ্কারি কেন হয়েছে, তো এটা নিয়ে বিস্তারিত বলছি। তো এখানে বলা হয়েছে, স্বচ্ছ নিয়োগ নীতি আর স্বচ্ছ প্রশাসনের সরকার, ডাবল ইঞ্জিন একসাথেই রাজ্যকে উন্নয়নের শিখরে নিয়ে যেতে কাজ করছে। রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শিল্পমন্ত্রী আর শিক্ষা থেকে স্বাস্থ্য, সকলের মুখেই কেবল সুশাসনের গল্প। বাস্তবে বিভিন্ন দপ্তরেই শূন্যপদ, চাকরির দাবিতে বিক্ষোভ, দ্রব্যমূল্য বৃদ্ধি, সরকারি সুযোগ সুবিধা প্রদানের স্বজনপোষণ আর নিয়ম বহির্ভূত। সরকারের দ্বিতীয় ইনিংসে একাংশ মন্ত্রীর বাহাদুরদের অবস্থানের পরিবর্তন হয়েছে। নতুন করে দায়িত্ব পেয়েছেন অনেকে। তবে একাংশ মন্ত্রীর যোগ্যতা, দক্ষতা কিঞ্চিত মাত্র পরিবর্তন ঘটেছে কি না তাতে সন্দেহ রয়েছে রাজ্যবাসীর। গত সরকারের সময় শিক্ষা, বিদ্যুৎ, স্বাস্থ্য ব্যবস্থা যেমন চরম অবনতি প্রত্যক্ষ করেছে রাজ্যবাসী, বর্তমানেও কৃষি, বিদ্যুৎ, শিক্ষা সহ একাধিক দপ্তরে দিনের পর দিন তলানিতে গিয়ে ঠেকছে। আঁতকে উঠতে হবে। শাসক দল আর নেতা মন্ত্রীদের পছন্দের প্রভাবশালীরাই রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে আধিপত্য স্থাপন করছে। বর্তমানে রাজ্যবাসী ও কৃষি, বিদ্যুৎ সহ একাধিক দপ্তরে দিনের পর দিন তলানিতে গিয়ে ঠেকছে। রাজ্যের কৃষি দপ্তরে কী চলছে একটু খোঁজ খবর নিলে আঁতকে উঠতে হবে। একদিকে সরকারি আর অর্থের লুটের রাজত্ব কায়েম করছে একাংশ আধিকারিকরা। রাজ্যের কৃষি দপ্তরে কী চলছে একটু খোঁজ খবর নিলে রাজ্যের যুব সমাজ দীর্ঘদিন ধরে চাকরির সংকটে ভুগছে। সরকারি নিয়োগের ক্ষেত্রে এই ধরনের অবস্থা তাদের স্বপ্নকে চূর্ণ করেছে। যদি এর তদন্ত এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ না করা হয়, তবে এটি রাজ্যের তরুণ প্রজন্মের প্রতি বড় ধরনের বিশ্বাসঘাতকতা হবে। ত্রিপুরায় কৃষি কলেজের এই নিয়োগ কেলেঙ্কারি রাজ্যের প্রশাসনিক ব্যবস্থাকে দুর্বল এবং স্বজন পোষণকে স্পষ্ট করেছে। অবিলম্বে এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করে পুনরায় স্বচ্ছতার ভিত্তিতে বিজ্ঞাপন সহ নিয়োগের ব্যবস্থা করা হোক বলে দাবি তুলছে বেকাররা। আর্থিক দুর্নীতিতে জড়িতের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়ার দাবি জানান তরুণ প্রজন্মরা, অর্থাৎ শিক্ষিত বেকাররা। তো এটা একটি প্রতিবেদনে এসেছে পত্রিকায়। আরও বলা হয়েছে এখানে, কেলেঙ্কারিতে হতাশ বেকাররা। টিআরআইএসপি প্রকল্প কিছুদিন পর পর নিয়োগ করে একটি প্রকল্প প্রকাশ করছেন, এক একটি প্রকল্প প্রকাশ করে যাচ্ছেন। সুশাসন রাজ্যের ঘটা করে সুশাসন দিবস পালিত হয়, অথচ টিআরআইএসপিতে সুশাসন ফিরিয়ে আনার কোনো উদ্যোগ নেই। অতএব যথা নিয়োগের কেলেঙ্কারি চলছে। এবার লিখিত পরীক্ষা ছাড়াই বহির্রাজ্যের দুই প্রার্থীকে এডুকেশন স্পেশালিস্ট এবং প্রকিউরমেন্ট স্পেশালিস্ট পদে চাকরি দেওয়ার গুরুতর অভিযোগ উঠেছে। 2 সপ্তাহ অতিক্রান্ত হওয়ার পরেও এই ব্যাপারে মুখ খুলেননি উপজাতি কল্যাণ দপ্তর। মহাকরণ সূত্রে জানা গেছে, উপজাতি কল্যাণ দপ্তর তথা টিআরএএসপি প্রকল্পের অধিকর্তা ও সচিবের সমন্বয়ে চাকরির বাণিজ্য রমরম করে চলছে। এই চক্রের এতটাই প্রভাব যে উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রীও নাকি একেবারে অসহায় হয়ে পড়েছেন। শেষ বিধানসভার অধিবেশনের বিরুদ্ধে দলের এক বিধায়ক। তো এতটুকু বলা হয়েছে এই পত্রিকাতে। অর্থাৎ ত্রিপুরাতে চাকরি নিয়ে অনেক কেলেঙ্কারি হচ্ছে, আর যে সকল চাকরি দেবে সেগুলিও অনেক প্রসেসিং অনেকটা লেট হচ্ছে। তো এটা আমরা দেখেছি যে বিগত দিনে Tripura police, special executive, fire service, jail police সবগুলোই নিয়োগ প্রক্রিয়ার প্রসেসিং চলছে। তো এটি কবে নাগাদ দেওয়া হবে তা নিয়ে তো সরকারই স্পষ্টভাবে বলতে পারে। তো Tripura পুলিশ এটা নিয়োগ না করেই তো আরও নিউ রিক্রুটমেন্ট যে করবে 916, এই পোস্টের সিলেকশন কমিটি বসিয়ে দিয়েছে। তো Tripura গভর্নমেন্টকে আমি অনুরোধ করছি, যে সকল চাকরির প্রসেসিং চলছে, অতি দ্রুত সম্ভব তাদের নোটিশ দিয়ে দেওয়া হোক বা রেজাল্ট ডিক্লেয়ার করে দেওয়া হোক, যাতে বেকাররা সরকারদের প্রতি আস্থা থাকে, কারণ যুবকরাই আগামী দিনের ভবিষ্যৎ। তো নমস্কার সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি ভালো লাগলে like and subscribe করে দেবে। নমস্কার সকলকে। Do like, do subscribe.